আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, এখানে এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং এক জোড়া বাজরিগার পাখি, শুধুমাত্র একবার ডিম বাচ্চা করেছে। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওতে আমি তিন জোড়া বাজরিগার পাখি দেখাবো। এই পাখিগুলো দাম যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করুন, এই জোড়াটা একটু ভালোভাবে দেখুন, একদম ফ্রেশ ফ্রেশ পাখি রয়েছে আমার এখানে। তো পাখির মধ্যে কোনো প্রকারের সমস্যা নেই, আপনারা ভালোভাবে একটু দেখুন। এই যে এটা হলো নর আর এটা হলো মাদি। এই যে লক্ষ্য করুন আপনারা, পাখিগুলো একদম ফ্রেশ। তো যারা নিতে চান তারাই শুধুমাত্র কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এই জোড়াটা রাখা যাবে আপনার 700 টাকা। এই যে লক্ষ্য করুন, এটা এখানে এসে এই যে দেখুন বাসার জন্য কি করতেছে, এই যে টানতেছে, নতুন করে আবার ডিম পারবে এই কারণে টানতেছে ইয়াগুলো। তো এখানে আরেকটা জোড়া রয়েছে, এখানে লক্ষ্য করুন, এই যে এই জোড়াটা, এখানে আরেকটা জোড়া রয়েছে, এখানে লক্ষ্য করুন। তো যারা এই কালার নিতে চান এই কালারের দাম পড়বে আপনার 1000 টাকা। তো এটা এই পর্যন্ত তিনবার বাচ্চা দিয়েছে, এটা এই পর্যন্ত তিনবার বাচ্চা দিয়েছে। তো এটার বাচ্চা এখন তিনটা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার বাচ্চাগুলো। এই যে লক্ষ্য করুন, এটার বাচ্চাগুলো আমি দেখাচ্ছি একটু। এই যে লক্ষ্য করুন, এটার বাচ্চা রয়েছে এখানে তিনটা বাচ্চা। তো একসাথে চারটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা মারা গেছে, এখানে রয়েছে তিনটা বাচ্চা। তো এই যে লক্ষ্য করুন, এই তিনটা বাচ্চা এগুলো থেকে আসছে। তো এই জোড়াটা রানিং, এটা বিক্রি করে দেব। তো আপনারা দেখতে পেলেন যে এটার বাচ্চা সহকারে রয়েছে এখানে। আপনারা চাইলে বাচ্চা সহকারে নিতে পারেন অথবা এমনিতেই নিতে পারেন। তো এই জোড়াটা ফিক্সড 1000 টাকা। যারা নেওয়ার জন্য ইচ্ছুক, যদি রানিং পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের কোনো প্রকার অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ অফলাইন। এসে দেখে শুনে তারপর ক্রয় করতে হবে। এসে দেখে শুনে ক্রয় করলে কোনো প্রকারের ঝামেলা নেই, প্রতারণার কোনো মাধ্যম থাকবে না। তো এখানে আরেকটি জোড়া রয়েছে, এখানে লক্ষ্য করুন আপনারা, এই যে এখানে এই জোড়াটা রাখা যাবে 700 টাকা। ভালোভাবে একটু লক্ষ্য করুন, এটাও রানিং, 700 টাকা রাখা যাবে। আমি আবারও দেখাচ্ছি, এখানে এই যে এটা হলো মেল, এটা হলো মেল আর এটা হলো ফিমেল। তো মেল ফিমেল দুইটাই মোটামুটি সুন্দর একটা কালার। তো যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যদি আশেপাশে হয় অবশ্যই আপনি আসতে পারবেন, কেননা আমাদের কোনো অনলাইন সার্ভিস নেই, এসে দেখে শুনে আপনি ক্রয় করতে হবে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।